আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর সঠিক পদ্ধতি। প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমের আচার কিভাবে বানালে আর কিভাবে সংরক্ষণ করলে আচার অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, কোনোভাবেই নষ্ট হওয়ার ভয় থাকবে না আর আচারের টেস্ট একদমই পারফেক্ট আসবে। আশা করছি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। আমের আচার বানানোর জন্য একদম ফ্রেশ আমগুলো বেছে বেছে নিতে হবে, কোনোভাবেই পচা বা পোকা ফাটা আম নেওয়া যাবে না। এবার আমগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে আমের গায়ে কোনো রকম ময়লা বা জীবাণু লেগে না থাকে। এরপর আমের গায়ে লেগে থাকা পানিটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে, যাতে করে আমের সাথে কোনো রকম পানি না থাকে। এরপর আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। আর এই আচার বানানোতে আমটা এরকম মোটা মোটা করে কুচি করে কেটে নিলেই খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর যে কাজটি করতে হবে, আমের সাথে কিছুটা লবণ মাখিয়ে নিব। আমি এখানে 2 টেবিল চামচের মতো লবণ নিয়েছি আর এখানে আমের পরিমাপ অনুযায়ী লবণ অ্যাড করতে হবে। আমের পরিমাণ একটু বেশি হলে লবণের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমের সাথে লবণটাকে এভাবে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব। আমের সাথে এভাবে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে আমের থেকে অনেকটা টক পানি বের হবে আর এই টক পানিটা আম থেকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আম থেকে টক পানি ঝরানোর জন্য আমি এখানে একটি নেট কাপড়ের টুকরো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুতি কাপড়ের টুকরো নিয়েও এ কাজটি করতে পারেন। এভাবে করে আম নিয়ে ভালো করে অনেকক্ষণ সময় ধরে চেপে চেপে আম থেকে টক পানিটা ঝরিয়ে নিতে হবে, যাতে করে আমের সাথে টকের পরিমাণটা কম থাকে আর পানির পরিমাণ কোনোভাবেই না থাকে। এভাবে আম থেকে টক পানি ঝরিয়ে নিলে আমের আচারটা খেতে যেমন টেস্টি হবে, তেমনি আচার নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না।
প্রিয় দর্শক, দেখুন আম থেকে কতটা টক পানি বের করে নিলাম। এবার আমের সাথে অতিরিক্ত টক বা অতিরিক্ত পানি কোনোটাই নেই। এবার এই আম দিয়ে আপনারা দুইভাবে আচার বানিয়ে নিতে পারেন, একটা রোদে শুকিয়ে আর একটা চুলায় জাল করে। যাদের হাতের কাছে রোদ আছে তারা রোদে শুকিয়ে বানিয়ে নিতে পারেন, আর যাদের হাতের কাছে রোদ নেই তারা চুলায় জাল করে বানিয়ে নিতে পারেন। এই দুভাবে বানালেও আচার কিন্তু একদমই পারফেক্ট হবে, তবে রোদে শুকানো আচারটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আমগুলো এবার একটি পাত্রে নিয়ে মিষ্টির জন্য সাথে চিনি অ্যাড করব। যেহেতু আচারটা একটু টক মিষ্টি হবে এজন্য চিনিটাও স্বাদ বুঝেই অ্যাড করতে হবে। এবার সাথে দিয়ে দিব পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটা কিন্তু ভাজা পাঁচফোড়ন নয়, এটা কাঁচা গুঁড়ো করা। আমের সাথে চিনি আর পাঁচফোড়ন দেওয়ার পর এবার আমটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এতে করে আমের সাথে যদি কিছুটা পানি থেকে থাকে, চিনি দেওয়ার ফলে ওই পানিটাও বের হয়ে যাবে। আমের সাথে চিনি দিয়ে মাখিয়ে রাখার পর আম থেকে কিছুটা পানি বের হবে। আপনারা যদি রোদে শুকিয়ে নিতে চান, যাদের হাতের কাছে রোদ আছে তারা রোদে শুকিয়ে নেবেন। এখানে আমি আচারের সুন্দর একটা কালারের জন্য কিছুটা হলুদ গুঁড়া অ্যাড করলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দেখুন কতটা পানি বের হয়েছে। এই পানিটা রোদে শুকিয়ে নেবেন, অথবা যাদের হাতের কাছে রোদ নেই তারা চুলায় দিয়ে জাল করে শুকিয়ে নিতে হবে। যারা রোদে দিয়ে এই আমের আচার বানাতে চান তারা এ পর্যায়ে রোদে দিয়ে এই পানিটা শুকিয়ে নেবেন। রোদে দেওয়ার পর আমের পানি যখন শুকিয়ে যাবে তখন আমের সাথে কিছুটা কাসুন্দি মিশিয়ে নেবেন। এরপর সরিষার তেল ফুটন্ত গরম করে ঠান্ডা করে নিয়ে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আমার হাতের কাছে রোদ নেই, এজন্য আমি চুলায় আমের আচার বানিয়ে নিব। চুলায় একটি প্যান দিয়ে আমি আধা কাপের মতো সরিষার তেল গরম করে নিয়ে তেলের সাথে আমি 4-5টি শুকনো লাল মরিচ ভেঙে দিয়ে দিলাম ঝালের জন্য। হালকা করে মরিচগুলো একটু ভেজে নিব। মরিচ হালকা করে ভেজে নেওয়ার পর এবার মশলা মাখানো আম সাথে অ্যাড করে দিব। চুলার আঁচ একদমই কমিয়ে রাখতে হবে এ পর্যায়ে। আমের আচার বানানো যতটা সহজ, কিন্তু আমের আচার সংরক্ষণ করা তার থেকে অনেক বেশি কঠিন। সব সময় আমের আচার কাচের জারে সংরক্ষণ করাটাই অনেক বেশি ভালো হয়। কাচের জার জীবাণুমুক্ত করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর টাটকা রোদে শুকিয়ে নিতে হবে। সঠিকভাবে সংরক্ষণ করতে না পারলে আপনার কষ্ট করা আমের আচার অল্প সময়েই নষ্ট হয়ে যেতে পারে। একদমই বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। চুলার আঁচ হালকা করে রেখে হালকা হাতে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এভাবে আমের আচার বানিয়ে প্রিয়জনদের উপহার দিতে পারেন। আশা করছি সকলেই খেয়ে আপনার আচারের অনেক অনেক বেশি প্রশংসা করবে। এই আমের আচারটা টক মিষ্টি ঝাল হওয়ার কারণে আপনি এমনিতেও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন।
এ পর্যায়ে বেশ খানিকটা কাসুন্দি অ্যাড করে দিলাম। এই কাসুন্দি দেওয়ার ফলে আচারের স্মেলটা এত বেশি সুন্দর হয় আর কালারটাও অনেক সুন্দর হয়। আর খেতে যে কতটা টেস্টি হবে আপনি এভাবে একবার বানালেই এর টেস্ট বুঝতে পারবেন। সাথে কাসুন্দি দেওয়ার পর আমের সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমের আচারের পানিটা একদমই শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন তেলটা একদম ছেড়ে ছেড়ে দিয়েছে। এভাবে একটু টেস্ট করে নেবেন, আমের আচারে যদি পানি থেকে থাকে তাহলে এখানে পানিটা এসে জমবে, আর যদি দেখেন পানি না আসে তাহলেই বুঝতে হবে আচারটা একদমই পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে সাথে কিছুটা ভিনেগার অ্যাড করব। ভিনেগার দেওয়ার ফলে আচারের টেস্টও ভালো আসবে আর আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এ পর্যায়ে বেশিক্ষণ জাল করার দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে চুলা অফ করে দিতে হবে। আশা করছি আমার আজকের আচার বানানোর পদ্ধতি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই আমের আচার সংরক্ষণের আগে ভালো করে ঠান্ডা করে নেবেন। এরপর কাচের জার পরিষ্কার করে ধুয়ে জীবাণুমুক্ত করে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে আচার সংরক্ষণ করবেন। এতে করে আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকবে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।